গুড মর্নিং বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে যেহেতু দোকান আছে তাড়াতাড়ি করছি, সকালে চান পুজো সব হয়ে গেছে। আর চলো দেখবে রান্না কি কি করব। তোমার দাদাভাই সকালবেলায় আটা মাখতে বসে পড়েছে আজকে তাড়াতাড়ি, কেননা আজকে চায়ের অর্ডার আছে তার জন্য, তাই তো?
এই যে ভ্যাকুয়াম রাখছি।
এই যে ভ্যাকুম আনা হয়েছে। আর এই দিকে দেখো আমি রান্নার দিকে চলে এসেছি, ভাত বসিয়ে দিয়েছি, ভাত ফুটে ফুটে উঠছে। আর এটাতে ডাল বসিয়েছি, মুসুরির ডাল ধুয়ে। আর দোকানের জন্য করবো ছোলার ডাল, তাই ছোলার ডালটা আমি প্রেশার কুকারে সিদ্ধ করে রেখেছি। আর এদিকে আম কেটে নিয়েছি, আম দিয়ে ডাল করব। আর এদিকে সকালবেলায় দেখো চা নিয়ে বসে পড়েছি, চা দিয়ে আর বিস্কুট দিয়ে খাবো। তোমার দাদা ভাইয়েরও খাওয়া হয়নি, তাই তো?
হুম, খাওয়া গেছে।
খাওয়া গেছে? ও, তাই এই হচ্ছে সকালের কাজ বাজ। তা সকালের দেখো, সকালে তো আমি এই যে চায়ের, এটা লিকার চা হবে, অর্ডার আছে, দুই ভ্যাকুম যাবে। আর এদিকে বিছনা টিছনা তুলে নিয়ে এ দেখো সকালে পুজো দিয়েই চলে যাই রান্নার দিকে। তো পুজো দেওয়া হয়ে গেছে তাড়াতাড়ি করে। তা এখন আমি চাটা খাবো। ডালটা ফুটে উঠেছে, ডালের মধ্যে আমার নুন হলুদটা দেওয়া, আমও দিয়ে দিয়েছি। আর এদিকে তেলটা গরম হয়ে গেছে, তার মধ্যে আমি লঙ্কা দিয়ে দিয়েছিলাম, লঙ্কাটাও পুড়ে গেছে। এখন আমি দেব সর্ষে, যেহেতু টকের ডালে একটু সর্ষে দিলেই ভালো লাগে, তো এই যে আমি দিয়ে দিলাম সর্ষে। একবারে এই ডালের মধ্যে আমি ঢেলে দেবো, কড়াইটা আর লাগাবো না আজকে, কড়াইতে করবো না।
হুম।
আর এদিকে তোমার দাদা ভাইয়ের আটা মাখা কমপ্লিট, এই যে আটা আর ময়দা। আর আমি আলু কেটে নিয়েছি ছোলার ডালের, ফোড়নটা আমি ঢেলে দিয়েছি। এই দেখো এখন ডালটা ফুটলেই হবে, বেশিক্ষণ আর লাগবে না, হয়েই এসছে ডাল। আর এদিকে আমি চায়ের জলটা বসিয়ে দিয়েছি, যেহেতু ছোট দুই ভ্যাকুম চা যাবে লিকার, এই যে এই ভ্যাকুমের লিকার চা যাবে, আর এই ভ্যাকুমে যাবে দুধ চা তিরিশটা। এই দেখো কিছুটা আলু ভাজা করব ঘরের জন্য, আর এটা হচ্ছে ছোলার ডালের জন্য আলু কেটে ধুয়ে নিয়ে আসলাম আমি, এই এটাও ধুয়ে নিয়ে আসলাম। আর ভাত আমার হয়ে গেছে, এই দেখো আমি উঠিয়ে নিয়েছি ভাতটা, মানে উবুর থাকলে না অনেকক্ষণ তাহলে নরম হয়ে যায় ভাত। আর এদিকে এখনো জলটা ফুটেনি, আর এদিকে কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি। এখন আমি আলু ভাজাটা একটু করে নেবো আগে। আর এই যে ছোলার ডালটা আমি খুলেছি এখন প্রেশার কুকারের ঢাকনাটা, তাই এই যে এটা হচ্ছে ছোলার ডাল। এটা ছোলার ডালে তো এমন কিছু লাগে না, জিরা আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, এই। তাই আমি আগে ভাজাটা করে নেবো, আলু ভাজাটা। আমি এই দেখো কালো জিরে আর হচ্ছে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। এখন আমি আলুগুলো দিয়ে দেবো। শুকনো লঙ্কাটা একটু পোড়া পোড়া হোক, তারপর দেবো আলুটা।
এই যে সকালবেলার পাখির ডাকটা শুনতে দারুণ লাগে, কি সুন্দর পাখি ডাকছে। আজকে কিরকম মেঘলা মেঘলা ওয়েদার, এই দেখো দেখাচ্ছি, এই দেখো পুরো মেঘলা মেঘলা ওয়েদারটা, রোদ তো সেরকম নেই। এই যে এখন আমি চলো আলুটা দিয়ে দিই, আলুটা দিয়ে দিলাম। টকের ডালের সাথে আলু ভাজাটাও ভালো লাগে, আলু সিদ্ধও ভালো লাগে। তা আমি আলুটা একটু নাড়াচাড়া দিয়ে দিই। আর দেখি কি ভাবছি কি, ওই যে চাল কুমড়ো কেটেছিলাম, সেই চোখ খোসাও রয়েছে কুচি কুচি করে কাটা, সেটাও ভাবছি এই আলু ভাজার মধ্যে দিয়ে দেবো। আর জলটা আমার ফুটে উঠেছে, এখন পাতা দিয়ে দিয়ে ঢাকা দিয়ে দেবো।
দেখো চাল কুমড়োর খোসা কুচিয়ে রেখেছিলাম ফ্রিজে, তো এখন আমি এটা ধুয়ে নিলাম। এখন আমি দিয়ে দেবো এই আলু ভাজার সাথে, তার সাথে একটু পোস্তও দেবো আজকে।
এই যে সব দিয়ে দিলাম, এখন একটু ভেজে ভেজে নেবো। আর আমি কি বলতো পোস্তও দেবো, খেতে ভালো লাগে এই ভাজাটা খেতে। আজকে আমি পেঁয়াজ দেবো না, পেঁয়াজ ছাড়াই করবো। এই ভাজাটা খেতে দারুণ লাগে কিন্তু। বাঙালিদের কোনো কিছুই ফেলানি যায় না, সবই খাওয়া যায়। পটলের চোকলাও খাওয়া যায়, লাউয়ের খোসাও খাওয়া যায়, চাল কুমড়োর খোসাও খাওয়া যায়, মানে কোনোটাই ফেলানি নেই। এই দেখো কয়টা কাঁচা, দুটো কাঁচা লঙ্কা আমি চিড়ে দিয়ে দিয়েছি। এখন আমি এই যে হলুদ দিয়ে দিলাম, আর দেব নুন। নুন নুনটা হচ্ছে স্বাদ অনুযায়ী, তা আমি দু চামচ দিয়ে দেবো। তো দিয়ে দিলাম দুই চামচ। তো এখন আমি এই যে ভাজাটা নেড়ে চেড়ে নিই, তারপরে পোস্তটা এক প্যাকেট পোস্ত দিয়ে দেবো। আজকে পোস্ত দিয়ে আলু ভাজা। তো এই দেখো ভাজাটা অনেকটাই হয়ে এসছে। আমি একটু পোস্তটাই দেখো তেলটা যে ছেঁকে রেখেছি, এই যে পোস্তটা এর মধ্যে একটু দিয়ে দেবো, আর দেবো না যেহেতু ভাজাটা অল্প তার জন্য। পোস্ত দিয়ে ভাজা করলে কিন্তু দারুণ লাগে। কারা কারা এরকম ভাজা খেতে পছন্দ করো কমেন্টে জানিও। এই দেখো এইবার নাড়াচাড়া করে নেব, দারুণ লাগে এই ভাজাটা খেতে। এই ভাজা দিয়ে ডাল দিয়েই তো খাওয়া হয়ে যাবে। কিছু কিছু জিনিস নিরামিষ যাই করো না কেন খেতে ভালো লাগে। দেখো ভাজাটা আমার হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। এই যে এই বাটিটার মধ্যে পোস্ত দিয়ে আলু চাল কুমড়োর খোসা ভাজা।
তো এখন নামিয়ে নেবো। এখন ছোলার ডালটা আবার বসাবো।
দেখো
ভাজাটা তো বাটির মধ্যে আমি নামিয়ে নিয়েছি। আর এদিকে দেখো শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচফোড়ন আমি দিয়ে দিয়েছি। এখন আমি এটা একটু পোড়া পোড়া হলে আলুগুলো দিয়ে দেবো ছোলার ডালে। তাই দেখো পোড়া পোড়া হয়েই এসছে। তা এখন আমি এই যে আলুগুলো ধুয়ে এনে রেখেছি, এখন আলুগুলো সব দিয়ে দেবো। এই যে বাসন টুকিটাকি জমেছে, এগুলো এখন মেজে নিয়ে আসবো। আর এই যে ভ্যাকুম দুটোতে চা এখন ভরে দেবো তোমার দাদাভাইকে। দাদাভাই আজকে তাড়াতাড়ি বেরিয়ে যাবে। তা আলুগুলো দিয়ে দিলাম। তা আলুগুলো দেওয়া হয়ে গেছে। আলুগুলো আমি লাল লাল করে একটু ভেজে নেব। ছোলার ডালের আলু এটা, আজকে আলু কম দিয়েছি, ডাল বেশি যেহেতু। এই দেখো আলুগুলো ভাজা ভাজা হয়ে এসছে। এখন আমি সব এক এক করে মশলা দিয়ে দেবো। এই দেখো আলুটা তো ভাজার পরে আদা বাটা, হলুদ গুঁড়ো, নুন, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, কাঁচা লঙ্কা বাটা সব দিয়ে দিয়েছি। এখন আমি কষিয়ে নেব। সব এক এক করে মশলা এখন কষিয়ে নেব। একটু জল দেবো সামান্য, না লেগে যাচ্ছে। সামান্য একটু জল দিয়ে এখন কষিয়ে নেব। কষানো হয়ে গেলে হয়ে গেলে তখন আমি দেব ছোলার ডালটা। তা কষুক ততক্ষণে। এই দেখো কষানো হয়েই গেছে। এখন ডালটা ঢেলে দিলেই হয়। এই দেখো পুরো কষানো হয়ে গেছে, আলুও সিদ্ধ হয়ে গেছে। তা এখন আমি এই যে ছোলার ডালটা ঢেলে দেবো। দিয়ে দিলাম, পুরোটাই ঢেলে দিলাম। এখনও রয়েছে, এটা জল দিয়ে একটু ধুয়ে দিয়ে দেবো। পুরোটাই ঢেলে দিলাম। একটু নাড়াচাড়া দিয়ে দিই, আর একটু জল দেব, নাহলে বেশি ঘন হয়ে যাবে। আর ওদিকে তোমার দাদাভাইকে ভাত বেড়ে দিয়ে এসেছি। এখন এই বাসন টাসনগুলো আমি ধুয়ে নিয়ে আসবো ততক্ষণে জল থাকতে থাকতে। আর এইদিকে এই দেখো আমার দাদাভাইয়ের ভাত বেড়ে দিলাম, চান হয়ে গেছে, এখন খেয়ে বেরিয়ে যাবে, ও তাড়াতাড়ি আছে। এটা ঢেলে নিলাম আর কিছুটা চিনি দিয়ে দিলাম তোমার দাদাভাইকে, যেহেতু এক কেজি চিনি এনেছে, আমার ঘরের জন্য একটু নিয়ে নিলাম। আর এই যে জল দিয়ে দিয়েছি একদম আন্দাজ মতন করে। এবার ফুটুক, ততক্ষণ আমি বাসনগুলো ধুয়ে আসি।
এই যে বাসনগুলো জমেছে সব ধুয়ে নিই।
আমার ছোলার ডালটা এখন হয়ে এসছে, এই যে একটু চিনি দিয়ে দিলাম। ছোলার ডালে একটু চিনি না দিলে ভালো লাগে না। আর একটু গরম মশলা দেবো, হয়ে গেছে। গরম মশলাটা দিয়ে একবারে নামিয়ে দেবো। রান্না বান্না কমপ্লিট আজকের মতন। আজকে তাড়াতাড়িও দোকানে যেতে হবে, ওই জন্য তাড়াতাড়ি করছি জানো না, তাও পৌনে দশটা বাজে।
এই যে।
গরম মশলাটাও এখন দিয়ে দেবো। তো আজকের মতন হয়ে গেল, এখন নামিয়ে দেবো। চিনিটাও দিয়ে দিয়েছি ডালে। ছোলার ডালে একটু মিষ্টি মিষ্টি না হলে ভালো লাগে না, তা নামিয়ে দিই, গ্যাসটা অফ করে দিই নিচ থেকে একদম। তো বন্ধুরা বাড়ির থেকে বাড়ির দোকান থেকে বাড়ি এসে দেখছি এই দেখো বাচ্চা কাচ্চা নিয়ে এই যে ছানা পোনাদের মা দুধ খাচ্ছে। এই যে আমি আবার দুধ দিয়েছি, এই দেখো, ওই দেখো বাচ্চা, তিনটে বাচ্চা, ওই দেখো বাচ্চাটাও দুধ খাচ্ছে, দেখেছো? ওখানে দুটো আছে, আর এই কোনায় একটা, এই যে তিনটে বাচ্চা। মা মা খাওয়ানো শিখাচ্ছে বাচ্চাদের দুধ, দেখো খাচ্ছে কি সুন্দর করে, ঠিক আছে? তিনোটাই ছানা, তিনটা ছানা, মানে দুটো ছেলে একটা মেয়ে।
বন্ধুরা রাতের খাবার নিয়ে বসে পড়েছি। রাতের খাবার এই যে ভাজা, তারপরে এই যে ডাল, টক ডাল, তো এই দিয়ে এখন খাওয়া দাওয়া হবে। ছেলের জন্য মাংস রয়েছে, চিকেন, তো ছেলে চিকেন দিয়ে খাবে। আমরা এই দিয়ে সবার ভাত কাড়া হয়ে গেছে তিনজনের জন্যই। তা খাওয়া দাওয়া সেরে নিই, কালকে দোকানও আছে, আজকে আমার প্রচুর খাটনিও হয়ে গেছে সকাল থেকেই। তো তাড়াতাড়ি শুয়ে পড়বো, তাড়াতাড়ি বলতে তাও সাড়ে নটার পৌনে দশটা বাজতে যাচ্ছে। তা কালকে নতুন ভিডিও নিয়ে আসবো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকো, সাপোর্ট করো, ভালোবাসা দিও। Good night.